আপনারা যদি এই বাচ্চাটিকে চিনে থাকেন, তার পরিবারের ঠিকানা যদি কেউ জেনে থাকেন বা তার পরিবারের যদি কেউ দেখে থাকেন আমাদের এই ভিডিওটি, অবশ্যই এই বাচ্চাটিকে নিয়ে যাবেন এবং যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে মোবাইল নম্বরটি দেওয়া থাকবে সেখানে মোবাইল করে আপনারা যোগাযোগ করে বাচ্চাটিকে তার পরিবারের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আজ আপনাদের মাঝে আমরা একটি ছেলেকে পরিচয় করে দেব। এই ছেলেটির নাম হচ্ছে, তোমার নাম কি বাবা?
সিফাত।
সিপা। তোমার বাবার নাম?
শামীম।
তোমার দাদার নাম কি?
জলিল।
তোমাদের বাড়ি কোথায়?
গল।
গোয়ালবাড়ি।
গোয়াবাড়ি।
প্রিয় দর্শক, আসলে এই বাচ্চাটি মাত্র তিনটি নামই বলতে পারে, তার নাম, তার বাবার নাম এবং তার দাদার নাম। আসলে তার বাড়ি কোথায়, কোথা থেকে এসেছে কেউ কিন্তু জানে না। গত যে 5ই আগস্ট, আপনারা জানেন 5ই আগস্ট সারা বাংলাদেশেই সরকার পরিবর্তন হলো এবং ঝামেলা সৃষ্টি হলো। ঠিক সেদিনই পুলিশ প্রশাসন এই বাচ্চাটিকে jhenaidah বাক শ্রবণ প্রতিবন্ধী যে আবাসিক বিদ্যালয়টি আছে সে আবাসিক বিদ্যালয়ে বাচ্চাটিকে রেখে যায়। সেই থেকেই এই বাচ্চাটি এখানে আছে। এখানে যে কর্মকর্তারা আছে, স্যার ম্যাডামরা আছে, তারা দেখভাল করছে।
মূলত ওকে আমরা 5 আগস্টের দিনে বা 5 আগস্টের পরপরই এখানে পুলিশ অফিসাররা এসে তাদের গাড়িতে করে ওকে এখানে রেখে যায়। ওকে শহরের ভিতর হয়তো এলোমেলো অবস্থায় পেয়েছিল, সে অবস্থায় আমাদের এখানে রেখে যায়। আর এখানে থাকার পর থেকেই ও মূলত ভোকাল কিছুটা আছে, কিছু কথা বলতে পারে। ওর হলো কানে শোনারও সমস্যা নেই, কিন্তু ওর বুদ্ধির সমস্যাটাই বেশি আর কি। তো ওকে আমরা পাওয়ার পর থেকে ওর অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিং যেটা ওর এডিএল এর ট্রেনিংগুলো করানো হয়, পাশাপাশি ওর বিহেভিয়ার কীভাবে অন্যান্য বাচ্চাদের সাথে মিশতে হয়, চাইল্ড টু চাইল্ড অ্যাপ্রোচের মাধ্যমে কীভাবে খেলাধুলা করতে হয়, এইগুলো মূলত ওকে শেখানো হয়েছে। এখন ওর পরিবর্তনটা আগের থেকে অনেক। আগে তো ওর কাছেই কেউ যেতে পারতো না, গায়ে দুর্গন্ধ হতো, কারণ ব্রাশ করতো না, গোসল করতো না, গায়ে সাবান দিত না। এখন ওইগুলোকে শেখানো হয়েছে কীভাবে ব্রাশ করতে হয়, কীভাবে নিজে গোসল নিজের পরিচর্যাটা কীভাবে করতে হয় মূলত। তো সেইগুলো করার পরিপ্রেক্ষিতে ও এখন আগের থেকে বেশ ভালো আছে এবং অন্য বাচ্চাদের সাথে কীভাবে আচরণ করবে, ও বেশ অন্য বাচ্চাদের সাথে মিলেমিশে থাকতে পারে, খেলাধুলা করতে পারে, একা একা নিজের যত্নগুলোও করতে পারে।
বাচ্চাটি তো দীর্ঘদিন রয়েছে, প্রায় 5 মাস।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর পরিবারের কোনো সন্ধান কি পেয়েছেন কিনা?
না, এর পরিবারের কোনো সন্ধান পাওয়া যায় নাই, তবে আমরা চেষ্টা করেছি কয়েকবার, কিন্তু আসলে কোনো সন্ধান। আর ও যেগুলো বলে আমরা গোয়ালপাড়া বা গোপালপুর, ও গোয়াল পর্যন্ত বলতে পারে, ওদিকে আমরা খোঁজ নিয়েছি, কিন্তু আসলে কোনো সন্ধান এখনো পাওয়া যায় নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সিফাতের আসলে দীর্ঘ প্রায় 5 মাস মতন এখানে আছে এবং এখনো পর্যন্ত তার পরিবারের সন্ধান পাওয়া যায়নি। আসলে এর বাসা কোথায়, কোথা থেকে আসলো এই jhenaidah শহরে এবং কিভাবে জীবনযাপন করছে আপনারা শুনলেন। আপনারা যদি এই বাচ্চাটিকে চিনে থাকেন, তার পরিবারের ঠিকানা যদি কেউ জেনে থাকেন বা তার পরিবারের যদি কেউ দেখে থাকেন আমাদের এই ভিডিওটি, অবশ্যই এই বাচ্চাটিকে নিয়ে যাবেন এবং যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে মোবাইল নম্বরটি দেওয়া থাকবে সেখানে মোবাইল করে আপনারা যোগাযোগ করে বাচ্চাটিকে তার পরিবারের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমরা বিশেষভাবে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এবং এছাড়াও jhenaidah যে বাক শ্রবণ প্রতিবন্ধী যে আবাসিক বিদ্যালয়টি আছে, এখানে আসলেই কিন্তু এই বাচ্চাটিকে আপনারা পাবেন। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আজকে যে ভিডিওটি আমরা করছি এটা একটা মানবিক পোস্ট। অবশ্যই এই বাচ্চাটিকে যদি বাড়িতে ফিরিয়ে যেতে হয় তাহলে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই বাচ্চাটি তার পরিবার ফিরে পায়।